দেখুন, আপনি যেটা বললেন ঠিকই কথা বলেছেন যে আপনি আমাদের শরীরে ইন্টারনাল অর্গানে লিভার হচ্ছে সেকেন্ড লার্জেস্ট অর্গান, সবথেকে বড় অর্গান। তার ওয়েট এক কেজি থেকে দেড় কেজি মতন আমাদের ওয়েট থাকে। বেসিক্যালি তার কাজ আমাদের শরীরে প্রচুর রয়েছে। আমি জল খাচ্ছি, আমি ডাল রাইস ভাত খাচ্ছি বা বিরিয়ানি খাচ্ছি বা ওষুধ খাচ্ছি, যা কিছু খাচ্ছি, তার প্রসেস হয়ে কিন্তু তাকে কিন্তু যেতে হবে।
হুম,
সেটা আপনি বলতে পারেন সে তার একটা আপনার শরীরে ঢুকানোর জন্য একটা এন্ট্রি পাস রয়েছে। মানে আপনি যা কিছু খাবেন সে আগে কিন্তু ফিল্টার করবে, তারপর আপনার শরীরে প্রসেস আগে বাড়াবে কিন্তু।
আচ্ছা।
তো এই জন্য আমরা যে এত খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া কোনো খারাপ জিনিস নেই, খাওয়া দাওয়া করা উচিত, ভালো ভালো খাওয়া উচিত আমাদেরকে। কিন্তু সব কিছু হচ্ছে একটা ম্যাথামেটিক্স একটা জিনিস রয়েছে যে আমাদেরকে কিন্তু অনেক কিছু জানা উচিত যে আমার শরীর কতটা দরকার বা আমি কতটা খাচ্ছি বা কতটা আমি তাকে ইউটিলাইজ করছি। এই ফান্ডাটা যারাই বোঝে না তারাই কিন্তু আলটিমেটলি ফ্যাটি লিভার দিকে চলে যায়। ফ্যাটি লিভারই এই জন্য আমাদের হচ্ছে কেন, যখন আমি খাচ্ছি দু ধরনের ফ্যাটি লিভার হয়, একটা নন অ্যালকোহলিক, একটা অ্যালকোহলিক।
আচ্ছা, মানে অ্যালকোহল থেকেও ফ্যাটি লিভার হতে পারে।
ইয়েস, যারা প্রচুর অ্যালকোহল খায় তো আলটিমেটলি আপনি যখন অ্যালকোহল খাচ্ছে লিভার তাকে বাবা ব্রেকডাউন করে তাকে শরীরে ইউটিলাইজ করার চেষ্টা করছে, কিন্তু আপনি যখন এক্সেস অ্যামাউন্টে ইউজ করছেন সেটা কিন্তু আলটিমেটলি আমাদের শরীরে যে মানে লিভার যেটা রয়েছে সে কিন্তু ডিপোজিট করতে আরম্ভ করে দিচ্ছে। যতটা দরকার সে ইউজ করছে, বাকিটা কিন্তু এক্সেস যখন হয়ে যাচ্ছে সে কিন্তু ডিপোজিট করতে আরম্ভ করে দিচ্ছে।
হুম,
তেমনই কিন্তু আমাদের খানপানে হয়। আমরা যখন এমন খাওয়া দাওয়া করি, খুব রিচ খাওয়া দাওয়া করি আমরা তো, বা খুব বেশি চিনি খাচ্ছি আমরা, প্রসেস ফুডগুলো আমরা খাচ্ছি আমরা যখন
মানে আমি এখানটায় প্রশ্ন যে কি কি খাবার থেকে, মানে অ্যালকোহল বাদ দিয়ে অন্য আর কি কি খাবার আমাদের শরীরে এই লিভারকে ফ্যাটি লিভারে রূপান্তরিত করতে পারে?
নিতে পারে, সেটা আমি বলছি যে প্রসেস ফুড, প্রসেস ফুড আমরা জানি আছে, কিন্তু প্রসেস ফুডে কিন্তু প্রচুর চলন হয়ে গেছে।
হুম
যেমন যে বিকাল হলেই কিন্তু আমাদেরকে আমরা দেখি ফ্রাইড ফুডগুলো, তেলে ভাজা ফ্রাইড ফুডগুলো আমরা প্রচুর খাচ্ছি। পিৎজা বার্গার থেকে নিয়ে আরম্ভ করে সমস্ত জিনিস, বিরিয়ানি ফিরিয়ানি যাই বলুন, আমরা প্রসেস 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 ফুডগুলো প্রচুর খাচ্ছি, যেটা কিন্তু স্টোর করে রাখা রয়েছে, তারা জাস্ট বার করে তেলে আমরা বয়েল করে সেটা একটা ছেঁকে আমরা খেয়ে নিচ্ছি সেটা।
হুম হুম দিয়ে দিচ্ছি।
তারপর হচ্ছে চিনি মাত্রা, এখন তো প্রত্যেক জিনিসেই আপনি সুগার পাবেন, সেটা আপনি বেভারেজ বলুন বা যা কিছু এই মানে খাবার বলুন, ফ্রুট জুস বলছেন বা কোল্ড ড্রিঙ্কস আপনি বলছেন, যা কিছু ম্যাক্সিমাম কিন্তু সুগার বেসেস রয়েছে।
হুম হুম
তো আমরা বলি না আমি তো সারাদিনে একবারই তো চা খাই, কিন্তু যখন আমি সারাদিনে যখন এই ফ্রুট জুস খেয়ে নিলাম, প্যাকেট ফ্রুট জুস খেয়ে নিলাম বা কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিলাম, এইসব খাবারগুলো যখন খাচ্ছি সেখানে কিন্তু ম্যাক্সিমাম পরিমাণ আপনি দেখবেন ওখানে লেখাও আছে যে সুগার কন্টেন্ট প্রচুর রয়েছে।
হুম হুম হুম
তো আপনার অলরেডি অনেক খাওয়ার হয়ে গেছে সেটা। তারপর হচ্ছে ল্যাক অফ অ্যাক্টিভিটি। আপনি আপনার শরীর সেমন কোনো অ্যাক্টিভিটি করছে না, কিন্তু আপনি সারাদিন এক্স্যাক্টলি আপনি কোনো এক্সারসাইজ করছেন না, কোনো অ্যাক্টিভিটি করছেন না, আর আপনি প্রচুর মাত্রায় আপনি কিন্তু খাবারগুলো খাচ্ছেন, প্রচুর আপনি রাইস খাচ্ছেন, প্রচুর আপনি রুটি খাচ্ছেন, আপনি বাইরে খাবারগুলো, সেটা আলটিমেটলি আপনার শরীরে স্টোর হচ্ছে।
মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা বলছি।
কেন আমরা সব থেকে বেশি কী খাই? কার্বস খাই আমরা, কার্বোহাইড্রেট আমরা খাই, প্রোটিন আমরা মাংস খেলে আমি এক পিস খেতে পারি, দু পিস খেতে পারি, খুব জোর হলে তিন পিস খেতে পারি, মাছ খেলে এক পিস দু পিস, এটাই খাবো আমরা।
হুম হুম
কিন্তু আমরা খুব বেশি কী খাই? কার্বোহাইড্রেট খাই।
কার্বোহাইড্রেট, ভাত, রুটি।
তো কার্বোহাইড্রেটের কাজটা কি? সেটা কিন্তু আমাদেরকে এনার্জিতে কনভার্ট করা উচিত।
হুম
আমি যখন মর্নিং ওয়াক করব বা কোনো এক্সারসাইজ করব বা কোনো অ্যাক্টিভিটি করব, সেই কার্বোহাইড্রেটটাই কিন্তু আমার ফিউল হয়ে কাজ করবে, আমার শরীরকে কিন্তু ফিউল দেবে। কিন্তু যখন ওটা আমি ইউটিলাইজ করতে পারছি না, সেটাই কিন্তু আলটিমেটলি ফ্যাটে কনভার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা,
সেটাই কিন্তু আমার শরীরে ফ্যাটে কনভার্ট হচ্ছে, আমি সেখানেই আমরা কিন্তু ফ্যাটি লিভার হচ্ছে বা আমার ওবেসিটি প্রবলেম কোনো আসছে আমার শরীরে। তো অ্যালকোহল ছাড়াও কিন্তু মানুষকে কিন্তু ফ্যাটি লিভার হতে পারে।
বেশ।